আজকে বানাবো জিভে জল আনা একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি কিন্তু আমি। তো কে কে এইভাবে বানিয়ে খানে একবারে ঝটপট বানিয়ে চটপট খেয়ে দেখো তো দেখি কেমন লাগে। তারপর আমাকে কমেন্টে জানাবে যে এত অসাধারণ খেতে লাগে এই পুর ভরা কাঁকরোলের রেসিপিটা, যে খায়নি সে কিন্তু অনেক কিছুই মিস করে গেছে। তো আমি কাঁকরোলগুলোকে এইভাবে কেটে একটু হালকা করে ভাপিয়ে নিয়েছি, ভাপানো ও এক চুলায় বসিয়ে দিয়েছি। আর একটা চুলাতে আমি কী করে চ্যাপার পুরটা রেডি করে নেব। চ্যাপা শুটকি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ এর গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, ব্যাস এগুলো কড়াইয়ে তেল দিয়ে একটু শুটকিটা ভেজে তারপর পেঁয়াজ রসুনগুলো দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। ব্যাস যখন জলটা শুকিয়ে গেছে নাড়াচাড়া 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 অনবরত করে একদম সুন্দরভাবে এক গামাখা করে নামিয়ে রেখেছি। আর এদিক দিয়ে কিন্তু পুরটা যেহেতু রেডি হয়ে গেছে তখন বাটিটা রেডি করতে হবে। তো কাঁকরোলের মাঝখান থেকে যে অংশটা সেটা চামচের সাহায্যে তুলে ফেলে দিয়েছি। তারপরে মাঝখানে এই পুরগুলো ভরে দিলাম। ব্যাস এবার হচ্ছে ব্যাটার তৈরি করার পালা। তো আমি একটা ময়দা, চালের গুঁড়া সামান্য, আর হচ্ছে স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে সামান্য জল দিয়ে একদম ব্যাটারটা রেডি করে নিয়েছি। ঘন ঘন থাকবে ব্যাটারটা, তো ঘন বলতে আবার এতটা ঘনও না, সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপর এটাতে ব্যাটারের মধ্যে চুবিয়ে কড়াইতে আমি তেল গরম বসিয়ে দিয়ে দিয়েছি। হাই হিটে গরম করে লো হিটে ভেজে নিতে হবে উলট পালট লাল লাল করে। তো যে এক এক করে পুরগুলো দিয়ে দিলাম কাঁকরোলের। তো এইভাবে লাল লাল করে যে ভেজে কিন্তু নামিয়ে নিয়েছি, পুড়ে যায়নি, একটু কালো কালো দেখা যাচ্ছে ঠিক আছে, কিন্তু পুড়ে যায়নি। এই যে একটা কিন্তু ভেঙে দেখিয়ে দিলাম, একদম গরম ধোঁয়া উঠছে। আর খেতে যে এত মজা লাগে, এমনিতেও খাওয়া যায় আর ভাতের সাথে তো দুর্দান্ত লাগে, কি আর বলবো। যে খায়নি সে কিন্তু অনেক কিছু মিস করেছে, তাই দেরি না করে একবার ঝটপট বানিয়েই খেয়ে ফেলো না, কি স্বাদ যে লাগে।